আন্তর্জাতিক ভূ রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপটে ইরান, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যকার টানাপোড়েন এক নতুন মাত্রা লাভ করেছে। সামরিক সংঘর্ষের সম্ভাবনা যতই বাড়ছে, ততই রাজনৈতিক প্রস্তুতির গুরুত্ব, ততই অর্থনৈতিক প্রস্তুতির গুরুত্ব প্রকট হয়ে উঠছে। একটি দেশ শুধু অস্ত্র ও সেনাশক্তির জোরে দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিচালনা করতে পারে না, এর জন্য প্রয়োজন শক্তিশালী ও দীর্ঘস্থায়ী অর্থনৈতিক অবকাঠামো। বর্তমান সময়ের যুদ্ধগুলো মূলত অর্থনৈতিক লড়াইয়ের পরিণত হয়েছে, যেখানে তেল, পণ্য বাণিজ্য, নিষেধাজ্ঞা এবং কৌশলগত জোটবদ্ধতাই মূল অস্ত্র। নতুন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীন এখন ইরানের জন্য হয়ে উঠেছে অন্যতম প্রধান অর্থনৈতিক ও সামরিক মিত্র। এই প্রতিবেদনে বিস্তারিতভাবে বিশ্লেষণ করা হবে কিভাবে চীনের অর্থনৈতিক ও সামরিক সহায়তার ইরান যুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করেছে এবং তার প্রভাব বৈদেশিক রাজনীতি কেমন হতে পারে। ইতিমধ্যে ইরানে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী অন্তত 10 বছর যুদ্ধের জন্য প্রস্তুত নিচ্ছে। এই ঘোষণার পরপরই ইরান তাদের সামরিক বাজেট 200% বৃদ্ধি করেছে, যা ঐতিহাসিকভাবে এক নজিরবিহীন পদক্ষেপ। এই বৃদ্ধি শুধুমাত্র প্রতিরক্ষার খাতে নয়, বরং প্রশিক্ষণ, লজিস্টিক সাপোর্ট, সামরিক অবকাঠামোর নির্মাণ এবং কৌশলগত প্রযুক্তির দিক থেকেও ব্যয় বাড়ানোর ইঙ্গিত দেয়। কিন্তু প্রশ্ন হলো, এই বিপুল অর্থের যোগান কোথা থেকে আসে? রাজনৈতিক নিষেধাজ্ঞা থাকলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কবলে থাকা ইরান যেখানে অধিকাংশ দেশকেই তেল বিক্রি করতে পারছে না, সেখানে এত বিপুল সামরিক বাজেট বৃদ্ধি কিভাবে সম্ভব? এর উত্তর নিহত চীনের সঙ্গে গড়ে ওঠা গভীর অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্কের মধ্যে। পশ্চিমা বিশ্বের অবরোধ ও নিষেধাজ্ঞার এড়িয়ে চীন এখন ইরানের প্রধান তেল আমদানিকারক রাষ্ট্র। 2024 সাল অনুযায়ী ইরান তার 90% তেল রপ্তানি চীন করে। শুধু প্রথম 4 মাসেই ইরান প্রায় 30 বিলিয়ন ডলার আয় করছে, যার বড় অংশ এসেছে চীন থেকে। 2025 সালে এই আয় 53 বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে ধারণা করছে। চীন শুধু অর্থ পরিশোধ করছে না, বরং ইরানের কাছে তেলের অগ্রিম মূল্য দিচ্ছে অস্ত্রের বিনিময়ে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে খনিতে থাকা অপরিশোধিত তেলের বিনিময়েও চীন অস্ত্র সরবরাহে রাজি হয়েছে। এটা একটি নতুন ধরনের কূটনৈতিক কৌশল, যা তেল অস্ত্র বিনিময় হিসাব পরিণতি পাচ্ছে। 2019 সালে চীন এবং ইরান একটি 25 বছরের কৌশলগত অংশীদারিত্বের পরিকল্পনায় স্বাক্ষর করে। এই পরিকল্পনা অনুযায়ী চীন ইরানের পেট্রোলিয়াম, গ্যাস, বিদ্যুৎ এবং শিল্প খাতে প্রায় 400 বিলিয়ন ডলার, 400 বিলিয়ন মার্কিন ডলার নিয়োগ করার প্রতিশ্রুতি দেয়। এর মধ্যে 280 বিলিয়ন ডলার পেট্রোলিয়াম ও খনিজ খাতে থেকে 120 বিলিয়ন ডলার শিল্প ও অবকাঠামোর খাতে। এই বিনিয়োগ শুধু অর্থনৈতিক উন্নয়নের গতি বাড়াচ্ছে না, বরং ইরানের যুদ্ধকালীন অবকাঠামোকেও শক্তিশালী করছে। চীন এখন ইরানের বিভিন্ন তেল ক্ষেত্রে আধুনিকতা পেয়েছে, পাইপলাইন এবং রেল সংযোগ তৈরি করছে, যা সরাসরি চীনের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছে। ইতিহাস সাক্ষী দেয়, অর্থনৈতিক প্রবলতা একটি দেশের যুদ্ধের পরাজয়ের অন্যতম প্রধান কারণ হতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ জার্মানি পতন পেয়েছে বড় কারণ ছিল অর্থনৈতিক অবরোধ ও লজিস্টিক সংকট। শেষ দিকে জার্মানি অর্থনীতি ধসে পড়ে, জনগণের মনোবল ভেঙে যায় এবং সামরিক বাহিনী রসদ সরবরাহ বন্ধ হয়ে যায়। এই অবস্থায় 1980 সালে আফগানিস্তানের যুদ্ধেও হয়েছিল। সাবেক সোভিয়েত ইউনিয়ন আফগানকে সামরিক সফলতা অর্জন করতে না পারলেও অর্থনীতির ধাক্কা সহ্য করতে পারেনি। যুদ্ধের খরচ বহন করতে গিয়ে সোভিয়েত অর্থনীতি প্রায় ধ্বংস হয়ে যায়। ইরাক ইরান যুদ্ধ একটি বড় উদাহরণ। 8 বছর ব্যাপী যুদ্ধকালে ইরান হরমুজ প্রণালী নিয়ন্ত্রণ রাখলেও তেল রপ্তানি পশ্চিমা নিষেধাজ্ঞার কবলে পড়ে। অপরদিকে সাদ্দাম হোসাইনের যুদ্ধ পরিচালনার অর্থ সংকটে পড়ে যান। বর্তমান রাশিয়া ইউক্রেন যুদ্ধেও একই কৌশল পশ্চিমা বিশ্বের, দীর্ঘমেয়াদী যুদ্ধের মাধ্যমে রাশিয়াকে অর্থনৈতিকভাবে দুর্বল করে ফেলা। কিন্তু এইবার চীনের ভূমিকা এই হিসাবকে পাল্টে দিয়েছে। চীনের ভূমিকাটি এখন অদ্ভুতভাবে কৌশল। একদিকে চীন রাশিয়া ও ইরান থেকে তেল আমদানি করে সেই তেল থেকে উৎপাদিত পণ্য ইউরোপ ও আমেরিকার রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করছে। আবার সেই ডলার দিয়েই চীন এই দেশগুলোর অস্ত্র সরবরাহ করছে। একে এক প্রকার পুনরাবৃত্ত অর্থ প্রবাহ বলা হয়, যেখানে যুদ্ধকালীন অর্থনৈতিক মূল নিয়ন্ত্রণ একটি বৃহৎ অর্থনৈতিক শক্তির হাতে চলে যায়। চীন পরোক্ষভাবে হলেও রাশিয়া ও ইরাকের যুদ্ধের অর্থায়ন করছে এবং পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞাকে কার্যত আকর্ষণীয় করে তুলছে। জাতিসংঘের নিষেধাজ্ঞা অনুযায়ী ইরানের কাছে আধুনিক অস্ত্র বিক্রি করা নিষিদ্ধ, কিন্তু চীন প্রকাশ্যে এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরানকে তার সামরিক অস্ত্র ভাণ্ডার উন্মোচন করে দিয়েছে। চীনের প্রস্তাব, ইরান যদি তেল দেয় তাহলে খনিতে থাকা অবস্থায় সেই তেলের বিনিময়ে অস্ত্র পাবে। কোনো রাজনৈতিক শর্ত নেই, ডেলিভারির অপেক্ষা নেই। চীনের এই সহযোগিতা ইরানের সেনাবাহিনী পেতে যাচ্ছে আধুনিক AIF সামরিক, যেগুলো ব্যালিস্টিক মিসাইল ফায়ার করতে সক্ষম, লং রেঞ্জ বম্বার বিমান, ইসরায়েলের ভিতরে গভীর আঘাত আনার সক্ষমতা রাখে, উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন এবং যুদ্ধ বিমানের হামলা প্রতিহত করতে সক্ষম, পদাতিক ট্যাঙ্ক, গোলার মালভূমির মতো অঞ্চলের স্থান আক্রমণের জন্য বিশেষভাবে উপযোগী। চীনের প্রতিশ্রুতি অনুযায়ী এইসব অস্ত্রের একটি কম্বো প্যাকেজ ইরানকে সরবরাহ করা হবে, যা আনুষ্ঠানিক ঘোষণা খুবই শীঘ্রই আসবে। এই সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক শুধু মধ্যপ্রাচ্য নয়, বৈদেশিক রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে।
যুক্তরাষ্ট্র এবং ইউরোপ এখন ইরান ও রাশিয়ার উপর চাপে রাখার কৌশল অবলম্বন করছে, কিন্তু চীনের এই সমর্থন সেই পরিকল্পনার বড় ধরনের বাধা সৃষ্টি করেছে। চীন যদি রাশিয়া এবং ইরানকে দীর্ঘ সময় ধরে অর্থনৈতিক এবং সামরিকভাবে সহায়তা করতে সক্ষম হয়, তাহলে পশ্চিমা বিশ্বের প্রভাব কমে যেতে বাধ্য। এমনকি এটি দক্ষিণ এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার নতুন জোট রাজনীতির জন্ম দেয় না, সেখানে যুক্তরাষ্ট্রের প্রভাব। এই পুরো বিষয় থেকে বাংলাদেশের জন্য কিছু শিক্ষা রয়েছে। যুদ্ধ বা সংকটের পরিস্থিতি মোকাবেলার কেবল সামরিক শক্তি নয়, অর্থনৈতিক নিরাপত্তা, বহুমুখী বাণিজ্য অংশীদারিত্ব এবং কৌশলগত জোট গঠন কতটা গুরুত্বপূর্ণ তা আজকের পৃথিবীতে পরিষ্কার। বাংলাদেশের তার পররাষ্ট্রনীতির ভারসাম্য বজায় রেখে বহুমুখী কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়তে হবে। ইরান যুক্তরাষ্ট্র ইসরায়েল সংঘাতে একটি ভুয়া রাজনৈতিক উত্তেজনায় বহিঃপ্রকাশ হলেও এর মূল নিয়মিক অর্থনীতি এবং এই অর্থনীতির কেন্দ্রবিন্দুতে এখন রয়েছে চীন। যুদ্ধকালীন অর্থনীতির নতুন সংজ্ঞা তৈরি করছে চীন, যেখানে তেল, অস্ত্র এবং কৌশলগত বিনিয়োগ এক অদ্ভুত কিন্তু কার্যক্রম সমীকরণের পরিণতি হয়েছে। যদি এই সম্পর্ক যেভাবে স্থায়ী হয় এবং পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা কার্যকর হতে না পারে, তাহলে আন্তর্জাতিক রাজনৈতিক এক নতুন ভারসাম্য প্রকাশ করবে, যেখানে চীনের কৌশল, অর্থনীতি এবং সামরিক প্রভাব বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নির্ধারিত শক্তি হয়ে উঠবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো এক প্রতিবেদনের জন্য আমাদের সাথেই থাকুন।